उससे भी बेकार है ये लड़की जिसने तुम्हारा हाथ थामा है। तुम दोनों की अगर किसी ने सूरत भी देखी, शक्ल नहीं देखेगा।
জনপ্রিয় সিনেমা সূর্যবংশম, এই সিনেমার সুন্দরী অভিনেত্রী সৌন্দর্যকে মনে নেই এমন দর্শক খুঁজে পাওয়া দায়। অমিতাভ বচ্চনের বিপরীতে অভিনয় করে নজর কেড়ে নিয়েছিলেন দক্ষিণের এই অভিনেত্রী। তবে খুব অল্প সময় না ফেরার দেশে পাড়ি জমান তিনি। দু হাজার চার সালে এপ্রিলে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় তার, যে খবর গোটা ভারতকে বিচলিত করে গিয়েছিল। সৌন্দর্য কি দুর্ঘটনার শিকার না কোনো ষড়যন্ত্রের শিকার? দু দশক আগে অভিনেত্রীর মৃত্যু নিয়ে নানা প্রশ্ন উঠেছিল, কারণ তখন সেই বিমানে ছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী রাজশেখর রেড্ডি। এখন ভাবছেন কেন এত বছর পর সৌন্দর্যের মৃত্যু নিয়ে কথা উঠছে? বিভিন্ন সংবাদপত্রের মারফতে জানা যায়, একুশ বছর পর দক্ষিণী সুন্দরী সৌন্দর্যের মৃত্যু নিয়ে কাঠগোড়ায় তেলেগু সুপারস্টার মোহনবাবু। সম্প্রতি অভিনেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন এক সমাজকর্মী, যিনি খাম্মাম জেলা সত্যনারায়ণপুরম বাসিন্দা। ওই ব্যক্তি স্থানীয় থানাতে অভিযোগ করেন, অভিনেত্রীর সৌন্দর্যের মৃত্যুর নেপথ্যে মোহনবাবুর ষড়যন্ত্র রয়েছে। অভিযোগকারীর দাবি, বিমান দুর্ঘটনার আগে মোহনবাবু তার এক বিলাসবহুল গেস্ট হাউস বিক্রি করার জন্য চাপ দিয়েছিলেন, যা মানতে নারাজ ছিলেন অভিনেত্রী। সৌন্দর্যের মৃত্যুর পর জোরপূর্বক ওই জমি দখল করে নেয় মোহনবাবু। থানায় অভিযোগ দায়ের হওয়ার পরও এখনও পর্যন্ত কোনো মামলার শুনানি হয়নি, যার কারণে অভিনেত্রীর মৃত্যু নিয়ে তদন্তের দাবি করেছিলেন ওই সমাজকর্মী। অভিনেত্রীর আসল নাম সৌম্য সত্যনারায়ণ। তেলুগু সিনেমাতে অভিনয় করতেন তিনি, তবে সর্বভারতীয় স্তরে পরিচিতি হয় অমিতাভ বচ্চনের সঙ্গে সূর্যবংশম সিনেমায় অভিনয়ের মাধ্যমে।
कलेक्टर साहिबा, हमें पानी आपकी फरमाइश से।
দু হাজার চার সালের সতেরোই এপ্রিল বিমান দুর্ঘটনায় মারা যান ওই অভিনেত্রী। সেই সময় তার বয়স ছিল মাত্র একত্রিশ বছর। ওই সময় তার বিমানে ছিলেন তার ভাইও। খবর সূত্রে জানা যায়, বিজেপির হয়ে প্রচারে যাওয়ার সময় বিমানটি ভেঙে পড়ে। সৌন্দর্য সেই সময় অন্তঃসত্ত্বা ছিল বলেও জানা যায়। দুর্ঘটনার পর সবকিছু পুড়ে ছাই হয়ে যায় বলে অভিনেত্রীর দেহ পর্যন্ত উদ্ধার করা যায়নি। মৃত্যুর কয়েক মাস আগে বিয়েও করেন তিনি। দু হাজার তিন সালে শ্রীধরকে বিয়ে করেন তিনি। দলের হয়ে প্রচার করতে প্রাইভেট বিমানে রওনা দিয়েছিলেন, কিন্তু বেঙ্গালুরুর কাছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভেঙে পড়ে বিমানটি। দুর্ঘটনার পরে আগুনের লেলিহীন শিখায় ভরে যায় চারিদিক। সেই আগুনের গ্রাস থেকে বেঁচে ফিরতে পারেনি কেউই। সৌন্দর্য এবং তার ভাই অমরনাথ এবং বিজেপি কর্মী রমেশ কদম ও পাইলট জয়শ্রী দেব নামে সকলের দেহ পুড়ে ছাই হয়ে যায়, ফলে শনাক্ত করাও সম্ভব হয়নি।